বন্ধুরা, আয়োজনের এই পর্যায়ে চলো আমরা ঘুরে আসি কাগজের স্কুল থেকে।
ছোট্ট বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কাগজের স্কুলে। আমরা প্রায়ই চিন্তা করি যে বাসায় কাগজ দিয়ে খুঁটিখাটি কি করা যায়। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা সেটাই শিখব যে বাড়িতে রাখা ছোট ছোট কাগজের টুকরোগুলো দিয়ে কিভাবে দারুণ দারুণ সব শোপিস বানানো যায়। আজকে তোমাদেরকে আমি শেখাবো কিভাবে কাগজ কেটে কেটে একটা সুন্দর স্নোফ্লেক বানানো যায়। চলো তাহলে আমরা দেখি কিভাবে আমরা স্নোফ্লেক বানাতে পারি একটি কাগজ দিয়ে। এর জন্য আমাদের যা যা লাগবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিচ্ছি। আমাদের লাগবে এরকম কাগজ ছটা, নীল রঙের হলে ভালো হয় অথবা সাদা রঙের। সাধারণত কাগজগুলো এরকম লম্বাটে হয়। স্নোফ্লেক বানানোর জন্য কাগজটাকে আমাদের সমান চার টুকরো করে নিতে হবে, চার কোনা করে। এভাবে ভাঁজ করে আমরা একটি স্কেল দিয়ে যদি কেটে নেই কর্নার বরাবর, তাহলে আমরা একটি সমান চার কোনা পেয়ে গেলাম। স্নোফ্লেক বানানোর জন্য এখন আমাদেরকে এখানে কতগুলো কাটতে হবে চিকন করে করে, তিনটা লেয়ারে আমরা কেটে নেব। এইরকমভাবে টুকরোটা কাটা হবে। ঠিক একইভাবে আমি আরও পাঁচটা টুকরো আগেই কেটে রেখেছি। এখন আমি দেখাচ্ছি কিভাবে স্নোফ্লেকটা বানাতে হবে। প্রথমে মাঝখানে পার্টটা নিয়ে একটার ভেতরে আরেকটা কাগজ দিয়ে টেপ দিয়ে আটকে দিতে হবে। এবারে ঠিক উল্টো দিকে আবারও একটা কাগজ নিয়ে আটকে দিই। চারটা লেয়ারকে আলাদা আলাদা করে এপাশ এবং ওপাশ করে আমাদের লাগিয়ে দিতে হবে। আমাদের একটি স্নোফ্লেকের মাথা তৈরি হয়ে গেছে। ঠিক একইভাবে আমাদেরকে আরও পাঁচটা বানাতে হবে। একটা ভালো কথা এবং খুব জরুরি কথা, যখন আমরা অ্যান্টি কাটার অথবা কেচি এই জাতীয় কোনো কিছু ব্যবহার করব, আমাদের মাথায় রাখতে হবে এগুলো কিন্তু অনেক ধারালো হয়। সবচেয়ে ভালো হয় যদি বড়দের কারো সাহায্য নিয়ে এই কাগজগুলো কাটা যায়। আমাদের ছটা বানানো হয়ে গেছে। এখন আমরা স্নোফ্লেকটাকে কমপ্লিটভাবে জোড়া দিয়ে তৈরি করব। সেটার জন্য যেটা করতে হবে, আমাদেরকে এই ছোট দিকটার সাথে বড় দিকটাকে সেট করতে হবে। এভাবে আমরা আগে তিনটাকে একসঙ্গে স্টেপলার দিয়ে জোড়া দিয়ে দিব। আমাদের দুটো আলাদা আলাদা পার্ট তৈরি হয়ে গেল। এখন এই দুটো পার্টকে আমরা একসঙ্গে জোড়া দেব। স্টেপলার দিয়ে মাঝখানে আবারও একবার লাগিয়ে দিচ্ছি। এখন এই যে প্রতিটা মাথা আমাদের আলাদা আলাদা রয়ে গেছে, এই মাথাগুলোকে আমরা জয়েন্ট করে দেব।
তৈরি হয়ে গেল দারুণ একটা স্নোফ্লেক। এই স্নোফ্লেকটাকে আমরা ফিতে দিয়ে ঝুলিয়ে দিতে পারি ঘরের যে কোনো কর্নারে। কেমন লাগলো তোমাদের? চলো এবারে আমরা এরকমভাবেই ঝুলিয়ে সাজানো যায় সেরকম আরেকটা জিনিস শিখি। এটাকে কি বলে জানো তো? এটাকে বলে পমপম। নামটা শুনতে খুবই মজার, জিনিসটা দেখতে এবং বানাতে আরও মজার। পমপম বানাতে আমাদের লাগবে টিস্যু কাগজ আর একটা ফিতা। পমপম বানানোর জন্য সবার আগে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে সমান সাইজের টিস্যু পেপার নিতে হবে। আমি এখানে আটটা লেয়ারের টিস্যু পেপার নিয়েছি। টিস্যু পেপারগুলোকে পাখার মতো করে ভাঁজ করতে হবে। এভাবে একটা ওপরে একটা নিচে পুরো কাগজটাকে আমাদের ভাঁজ করতে হবে সমান করে। প্রত্যেকটা ভাঁজ যেন সমান হয় সেইটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই আমাদের কাগজটা ভাঁজ করা হয়ে গেছে। এখন পমপমের এই মাথা আর এই মাথা, দুটো মাথাকে গোল করে কাটতে হবে। আমরা কেটে নিচ্ছি। আমাদের পমপমটা কিন্তু দেখতে অনেক সুন্দর হবে, আর সুন্দর করার জন্য এই মাথাটাকে যতটুকু গোলাটে করে করা সম্ভব ততটুকু গোলাটে করে কাটতে হবে। ঠিক একইভাবে অপর সাইডেও কেটে নিতে হবে মাথাটাকে গোল করে। এই জায়গাটুকু যত সুন্দর করে কাটা হবে পমপমটা দেখতে কিন্তু ততটাই সুন্দর লাগবে। বাসায় তোমার নেক্সট যে জন্মদিনটা হবে সেই জন্মদিনে ঠিক এইভাবে পমপম বানিয়ে দারুণ একটা সারপ্রাইজ দেওয়া যাবে কিন্তু ফ্রেন্ডদেরকে, তাই না? পমপমের ঠিক মাঝখানটাতে আমি একটা ভাঁজ করে নিয়েছি। মাঝখানে ভাঁজ করে ঠিক এইখানটাতে আমাকে একটা ফিতা দিয়ে আটকে দিতে হবে। শক্ত করে এখানে আটকে দিতে হবে যাতে পমপমের ভাঁজটা খুলে না আসে। এখন আমরা পমপমের ভাঁজগুলোকে খুলব। ভাঁজ খোলাটা খুব সাবধানে দেখতে হবে কিন্তু। ঠিক মাঝখানে আগে অর্ধেক করে নিতে হবে। একটু সাবধানে করতে হবে কারণ টিস্যু কাগজ খুব নরম হয়, সাবধানে না করলে টিস্যু কাগজটা ছিঁড়ে যেতে পারে। আমি এখন খুলে দেখাচ্ছি, মন দিয়ে করতে হবে কিন্তু। হ্যাঁ দেখো, এভাবে যখন তুমি কাগজটাকে খুলবে ভাঁজে ভাঁজে এরকমভাবেই এটা খুলে চলে আসবে। প্রথমে এক পাশ শেষ করলাম, পমপমটা খুলে একটা ফুলের মতো হয়ে গেল। ঠিক একইভাবে এবারে আমরা আরেক পাশ যেটা ছিল সেই পাশের পমপমের পাতাগুলোকে খুলে দেব। আস্তে আস্তে আমাদের পমপমটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
আমাদের পমপম তৈরি হয়ে গেছে। এখন একটা সুন্দর ফিনিশিং টাচ দেওয়ার জন্য পমপমের এই যেখানে ফিতাটা লাগালাম সেই ফিতা লাগানোর জায়গাটাতে ধরে আস্তে আস্তে লেয়ারগুলোকে সুন্দর করে খুলে দিতে হবে, যেন দেখে মনে হয় এই মাত্র টিস্যু পেপার দিয়ে ফুল ফুটে উঠল। তৈরি হয়ে গেল আমাদের সুন্দর একটা পমপম। শিখলাম তো আজকে আমরা কিভাবে কাগজ দিয়ে খুব সুন্দর করে স্নোফ্লেক এবং পমপম বানিয়ে জন্মদিন বা যে কোনো উৎসবে ঘরটাকে সুন্দর করে সাজানো যায়। আজকে স্কুল থেকে এখানেই বিদায়। আমরা আগামী পর্বে আরও কিছু মজার মজার ক্রাফটিং শিখব কাগজ দিয়ে।